আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্পেশালিভাবে প্রবাসীদের জন্য তৈরি করা, যারা মিডল ইস্টের দেশ Saudi Arab, Kuwait, Qatar, Oman, Bahrain কিংবা মধ্যপ্রাচ্যের কোনো দেশে বসবাস করেন, আপনারা এই নিয়ম, এই সিস্টেমটাকে ফলো করে আপনারা কাজ না থাকলে কাজ খুঁজে নিতে পারবেন এবং কাজ করতে পারবেন। সো অনেকের ভেতরে অনেক হতাশা থাকে। আজকের ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখলে আশা করি আপনার মনের হতাশা দূর হয়ে যাবে। So let's start now. প্রথমে যখন আপনি বিদেশে আসেন, হয়তো আপনি একামা না পেতে পারেন। যদি আপনি একামা না পান তাহলে আপনি কি করবেন? আপনি একামা না পেলে আপনি দুইটা কাজ করতে পারবেন। আমার এই তিনটে কাজের মধ্যে দুইটা কাজে আপনি একামা চানা করতে পারবেন। তো প্রথম নম্বর কাজটা হচ্ছে, আপনি যদি ইচ্ছে করেন তাহলে সাব কন্ট্রাক্টের আন্ডারে কাজ করতে পারেন প্রতিদিন দৈনিক হাজিরা হিসেবে। তো প্রশ্ন করবেন যে ভাই আমি সাব কন্ট্রাক্টর পাবো কোথায়? আপনি একটু ঘোরাফেরা করবেন। আপনি যদি রিয়াদে বসবাস করেন, হারাতে কিংবা বাথাতে, সেখানে আপনি একটু রাস্তাঘাটে ঘোরাফেরি করবেন, আশেপাশে বিল্ডিং দেখতে পারবেন অনেকে কাজ করছে, তারা সাব কন্ট্রাক্টের আন্ডারে কাজ করছে ছোটো ছোটো বিল্ডিংগুলোতে। আপনি তাদের সাথে স্পেশালিভাবে কথা বলতে পারেন। হয়তো বা প্রাথমিক অবস্থায় তারা আপনাকে পাত্তা নাও দিতে পারে, কিন্তু একজন, দুইজন, তিনজনের সাথে কথা বললে অবশ্যই কেউ না কেউ আপনাকে হেল্প করার জন্য থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি যখন বিকালে বের হবেন তাহলে দেখতে পারবেন বাঙালিদের মধ্যে অনেক বাঙালি কী করছে, রাস্তাঘাটের আশেপাশে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে। অবশ্যই এতে রিস্ক রয়েছে, কিন্তু আপনি যদি একটু সতর্কতার সহিত কাজ করেন তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আপনি তাদের মধ্য থেকে কারোর সাথে কথা বলতে পারেন এবং বলে আপনি এই ব্যবসাটা কীভাবে শুরু করবেন, আপনাদেরকে ইন ডিটেলসে একটা ভালো কনসেপ্ট আপনি সেখান থেকে পেয়ে যাবেন। তো এই ব্যবসাটা আপনার করতে পারেন। আমি আপনাকে আবারও বলছি, সতর্কতার সহিত থাকবেন। তিন নম্বর হচ্ছে, আপনার হাতে যখন একামা এসে যাবে তখন আপনি সাপ্লাই ঢুকতে পারেন। সাপ্লাই ঢুকার অনেক সুবিধাও রয়েছে, আবার অনেক অসুবিধা রয়েছে। আমি অসুবিধাগুলো নিয়ে আলোচনা করছি না, তবে আপনাদেরকে সতর্কতার সহিত কাজ করার জন্য যতটুকু অ্যাটেনশন দেওয়ার দরকার সেটা আমি দেব। সেটা হচ্ছে, আপনি যেই সেই সাপ্লাইয়ের আন্ডারে ঢুকবেন না। 10 জন পুরাতন সাপ্লাই যারা বছরের পর বছর সাপ্লাই কাজ করছে এবং পুরাতন সাপ্লায়ার যাদেরকে বলা হয়, তাদের একটা লিস্ট তৈরি করুন। তাদের মধ্য থেকে আপনি প্রয়োজনীয় লেবারে ঢুকুন। যদি কোনো কাজ জানেন তাহলে তো কথাই নেই, 14, 15, 16, 17, 18 টাকা ঘন্টা পাবেন। যদি কোনো কাজ না জানেন, লেবার আন্ডারে ঢুকলেও আপনি মোটামুটি 10 টাকা পাবেন। তো মাস শেষে আপনি 2000 থেকে 2200 টাকা ইনকাম করতে পারবেন। তাই এই তিনটি কাজের যে কোনো একটি কাজ আপনি সিলেক্ট করতে পারেন। আমি মনে করি প্রবাসে আসার পরে এই তিনটি কাজের উপরে যদি কেউ ফোকাস দেয়, ইনশাআল্লাহ তাকে বেকার থাকতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আলোচনা হবে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।